Sangbad Abirbhab থেকে বিশ্বজিৎ পাল বলছি।
হ্যাঁ বলো।
বলছি যে শুভেন্দু অধিকারী আপনার নামে প্রশংসা করছে, বিরোধী দলনেতা, কি বলবেন?
দেখুন, আমি নিজে চোখে দেখিনি, আমি অনুষ্ঠানে ছিলামও না। বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি যে গতকাল উনি একটা অনুষ্ঠানে, কর্পোরেশনের সামনে অনুষ্ঠানে ওনাকে কোনো সাংবাদিক ফোন করেছিল যে অভিষেক ব্যানার্জির সম্বন্ধে আপনি কিছু বলুন। তার পরিপ্রেক্ষিতে উনি উত্তরে বলেছেন, ওর কথার, অভিষেক ব্যানার্জির কথার উত্তর দেবো না, যা বলার আফজল চাঁদ বলবে, এরকম ধরনের কথা নাকি উনি বলেছেন। হ্যাঁ, এটা মিডিয়ার মাধ্যমে, আপনাদের মতো মিডিয়ার মাধ্যমে আমি শুনতে পাচ্ছি। সেক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে, বিইং এ শুভেন্দু অধিকারী একজন বিরোধী দলনেতা, এবং বিরোধী দলনেতা শুধু সারা বাংলা, এবং বিইং এ বিরোধী দলনেতা মানে একজন ক্যাবিনেট মিনিস্টার।
একদম।
সেই জায়গা থেকে আজকে আমি আইনজীবী, অ্যাডভোকেট হাইকোর্টের যেমন, তার সাথে সাথে আমি একটা সংগঠন আরএসএস ঘনিষ্ঠ মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের একটা কার্যকর্তা। সেই ক্ষেত্রে আমি এই সরকারের বিরোধিতা সবসময় করে আসি, আজও করব, কালও করব, মৃত্যুর আগের দিন পর্যন্তও করব। রাষ্ট্রবাদী মুসলমান হিসেবে আমি চিরকাল করে যাব, কারণ এই সরকার বাংলার বুকে যে অরাজকতা তৈরি করছে, এবং বিশেষ করে যখন থেকে অভিষেক ব্যানার্জি এই দলে, আপনাকে তিনটে পয়েন্ট আমি বলে দিচ্ছি।
হ্যাঁ বলুন।
আজকে এই যে সরকারটা দেখতে পাচ্ছেন, তৃণমূল সরকার, যখন বিরোধীতে ছিল এবং এই ক্ষমতায় আসার জন্য পাঁচটি লোকের অবদান অনস্বীকার্য। অর্থাৎ এই পাঁচটি লোকের যদি সহযোগিতা মমতা ব্যানার্জি না পেত, তাহলে জিন্দিগিতে মমতা ব্যানার্জি দিদি থেকে দিদিমা হয়ে যেত, সরকারে আসতে পারত না। এক নাম্বার ওয়ান হচ্ছে শিশির অধিকারী, দুই শুভেন্দু অধিকারী, তিন জমিয়তুল ওলামা হিন্দ যে সংগঠন মুসলমানদের, সিদ্দিকুল্লাহ চৌধুরী, উনি জমিয়তে ওলামা হিন্দের মাধ্যম দিয়ে সারা বাংলায় বামফ্রন্টের গ্রামে গ্রামে মুসলমানদেরকে ফাটল ধরিয়েছিল জমিয়তে ওলামা হিন্দ সিদ্দিকুল্লাহ চৌধুরী। এটাকে কেউ অস্বীকার করতে পারবে না। চার হচ্ছে, যখন 11 সালে কংগ্রেসের হাত ধরে ক্ষমতায় এসছিল বামফ্রন্টকে তাড়িয়ে, সেই সময় প্রণব মুখার্জি কেন্দ্রীয় মন্ত্রী, তিনি যদি অর্থনৈতিক সাহায্য না করত এবং সেন্ট্রাল ফোর্স ইলেকশনে যদি ডিপ্লয় না করত, তাহলে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসতে পারত না। আর রইল অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি ক্ষমতায়ন হওয়ার পরে অর্থাৎ সাজানো বাগানে ফুল তুলতে এসছে, তাই তার জবাব আমি সবসময় দিই। আজকে শুভেন্দুবাবু বলেছেন, ধন্যবাদ, আমাকে দল অনুমতি দিলে আমি আরো বলবো।
বলছি স্যার, বলছি যে আজকে তো বাজেট পেশ হয়েছে, অসাধারণ বাজেট পেশ হয়েছে সাধারণ মানুষের জন্য, সেটা নিয়ে কি বলবেন? মানে 8 থেকে 12 লাখ টাকা পর্যন্ত ট্যাক্স ফ্রি বলা যেতে পারে।
দেখুন, 70 বছর কংগ্রেসের জামানা দেখেছে মানুষ, তারপরে সেই জামানাতে দিদি মন্ত্রী ছিল কংগ্রেসের, আবার বাজপেয়ীর জামানা ছিল, তখনও দিদি মিনিস্টার ছিল। আর আজকে যে বাজেট পেশ হয়েছে, যে 7 থেকে 8 লাখ থেকে 12 লাখ, অর্থাৎ এতে চাকরিজীবীরা যেমন খুশি, ব্যবসায়ীরা খুশি, আপামর জনসাধারণ খুশি। কিন্তু বিরোধী পক্ষ, একটা বাংলায় কথা আছে, যে নারীকে দেখতে পায় না তার চলনও ব্যাঁকা হয়। তাই বিরোধী পক্ষ অর্থাৎ ইন্ডি জোট, তাতে মমতা ব্যানার্জি থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে লালু প্রসাদ থেকে শুরু করে আরো আরো যারা, অখিলেশ যাদব থেকে শুরু করে, তারা বিরোধিতা করছে, করবে, বললেওয়ালা বলবে, শুননেওয়ালা শুনবে, কাজ করনেওয়ালা কাজ করবে। আম জনতা যখন খুশি, তাই এ বাজেট কেন্দ্র সরকার সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের ভিত্তিতে সকল শ্রেণীর মানুষের উপকারের স্বার্থে যে বাজেট পেশ হয়েছে কেন্দ্রের বাজেট, সেই বাজেটকে আম জনতা সবাই সুস্বাগতম জানাচ্ছে।
স্যার আর একটা শেষ প্রশ্ন বলছি যে শুভেন্দু অধিকারী আপনার নামটাই কেন করলো? আরো অনেকেও আছে যারা মানে বিরুদ্ধে বলেন, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে বলেন, অথচ আপনার নামটা স্পেসিফিক ভাবে নিল কেন শুভেন্দু অধিকারী?
দেখুন, এই ম্যাটারটা আমি জ্যোতিষীও না আর আমি গণকারও না।
মানে আপনার কি মনে হচ্ছে?
ওনার কি মনে হয়েছে, কেন মনে হয়েছে, কেন নাম করেছে, সেটা উনি ভালো বলতে পারবেন। এক্ষেত্রে আমার অতটা আমি জ্যোতিষীবিদ্যে শিখিনি আর বলতে পারবো না। তবে উনি নাম নিয়েছেন, এর জন্য ওনাকে আমি অকুণ্ঠ ধন্যবাদ জানাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, আমরা পরে আবার যোগাযোগ করব আপনার সাথে। আর দর্শকদের বলবো চোখ রাখুন সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।
কে সে? ওর কথার উত্তর দিই না, দেবো না, দেবো না। হঠাৎ হঠাৎ উদয় হয়, আপনাদের কাজ নেই, সারাদিন দেখায়। খুব লজ্জা লাগে কলকাতার মিডিয়াকে। আরজিকর ইস্যুতে হাওয়া, কলকাতা সমস্ত বড় ইস্যুতে হাওয়া। এয়ারপোর্টে যাওয়ার সময় দেখাচ্ছে, কেটে কেটে সব পোস্ট করছেন আপনারা। চালিয়ে যান 3 দিন ধরে। ওর কথার উত্তর আমরা দেব না। ওর কথার উত্তর দেওয়ার জন্য আমাদের অনেক লোকজন আছে, অনেক ফ্রিল্যান্স আছে, আফজল চাঁদ আছে, ওর সঙ্গে কথা বলবো।